হইতাম যদি মাছ নলুয়ারে জলগা, হইতাম যদি পাখি বিপন্ন বন জোনাকি, হইতাম যদি নিশার আকাশ আষাঢ়িয়া কালো, মনে হয় বাসিতাম কালো, মনে হয় বাসিতাম তোমায় আরো বেশি।
এতক্ষণ যে ঘড়ির আওয়াজটি আপনারা শুনলেন, এটি হচ্ছে সিলেটের বিখ্যাত আলী আমজাদের ঘড়ি। তো এখানে আপনাদের ঘড়ির ঢং ঢং আওয়াজটা শুনিয়ে দিলাম। আর আমি চলে আসছি বৈশাখী মেলায়। তো এটা হচ্ছে সেই আলী আমজাদের ঘড়ির ঠিক নিচেই হচ্ছে কিং ব্রিজের নিচে আলী আমজাদের ঘড়ি, আর তার নিচে হচ্ছে এই বৈশাখী মেলাটা। এখানে খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। তো বৈশাখের এক তারিখ থেকে এই মেলাটা শুরু হয়েছে। আপনারা সুন্দর দুইটা গান শুনুন, তারপরে আমি বিস্তারিত বলতেছি।
আমার বিমূঢ়তা, আমার মাথায় হাজার বাক্য রজনী সম্ভূতা, আমি ছিন্ন মস্তা নারীর চক্ষে একটা করুণ ছায়া, ভাতের থালের পাশেই নিমক মহামাতৃ মায়া। সুরমা গাঙের চিলের পাখার ছায়াটুকুন দিও। কবি জাহেদ আহমেদের এই গানটি গাইলাম, জাহেদ আহমেদের কথা এবং সুরে। আরেকটি জাহেদ আহমেদের কথা এবং সুরে আরেকটি গান পরিবেশন করছি। হইতাম যদি মাছ নলুয়ারে জলগা, হইতাম যদি পাখি বিপন্ন বন জোনাকি, হইতাম যদি নিশার আকাশ আষাঢ়িয়া কালো, মনে হয় বাসিতাম কালো, মনে হয় বাসিতাম তোমায় আরো বেশি ভালো।
এই মেলাটা সারদা স্মৃতি ভবনের মধ্যে অনুষ্ঠিত হইতেছে। তো এখানে সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বাচ্চাদের বিনোদনের জন্যে খুব সুন্দর সুন্দর রাইড আছে এখানে, নৌকা, ম্যাজিক নৌকা, তারপরে নাগরদোলা, সমস্তটা কিছু আছে। আপনারা একবার হলেও মেলাটা ঘুরে যাইবেন। বৈশাখের এক তারিখ থেকে শুরু হয়েছে, আর হচ্ছে আর হয়তো মানে পনেরো দিন হবে আর কি এই মেলাটা, মোট পনেরো দিন। তো মোটামুটি আর হয়তো পাঁচ সাত দিন আছে এই মেলাটা। তো আপনারা এই যে এখানে সমস্তটা কিন্তু এখানে ঠিকানা দেওয়া আছে, এটা হচ্ছে বৈশাখী উৎসব। তো এই যে প্রথমেই একদম ওই গেট থেকে বেরোইতেই কিন্তু এখানে সুন্দর মাটির জিনিসের দোকান বসছে। এখানে অনেক অনেক সুন্দর মাটির জিনিস এখানে পাওয়া যাইতেছে। তো আপনারা এখানে মাটির জিনিসও কিন্তু কিনতে পারেন। তারপরে এখানে আছে সমস্ত মানে মহিলাদের বাসন কুসনের দোকান, মানে এই দোকান মেলায় থাকলেই হয়, এত এত ভালো লাগে। মানে এই যে একটা হাঁড়ি, এটার দাম বলে পাঁচশো টাকা, মানে যে খুব ঝাঁঝরি হাঁড়ি আর কি। তো আমার কিছুই লাগবে না, তারপরেও আর কি মানে মেলা তো মেলাই, মেলায় ঘুরতে কার না ভালো লাগে বলেন। এখানে এই যে হাতা খুন্তি, মানে বাটি প্লেট, মানে সব কিছু আছে। তো যাদের মেলায় ঘুরতে ভালো লাগে, কিছু কিনেন আর না কিনেন, তারা অবশ্যই মেলায় চলে আসবেন। আর মানে ঘর গৃহস্থালির জিনিস নাই বললেই চলে এখানে। আর তো মেয়েদের সাজুগুজুর জিনিস তা তো অবশ্যই আছে। মানে এই কসমেটিক্সের দোকানই হয়তো সবচেয়ে বেশি বসছে এই মেলায়। আমি দুইটা না তিনটা দেখলাম এরকম বাসন কোসনের দোকান, আর হচ্ছে এইখানে হচ্ছে সাজুগুজুর দোকান হচ্ছে সবচেয়ে বেশি। আর এই যে কি সুন্দর কাঠের জিনিসের একটা মানে গয়নাগাটির দোকান এখানে, মানে সমস্তটাই কিন্তু এখানে এটা কাঠ দিয়ে তৈরি। তো তারপরে এই যে সব কসমেটিক্সগুলো খালি ঘুরে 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 দেখতেছিলাম। এই যে আরেকটা বাসন কোসনের দোকান, মানে দেখলে সমস্তটাই কিনতে ইচ্ছা করে, কিন্তু এত কিছু কিনে কি করব। তো আমি আর বাসন কোসনের কিচ্ছু কিনি নাই। আর এখানে যে বাচ্চাদের খেলনা, তো ভাবলাম কি ছেলে মেয়ের জন্য মেলা, তো মেলা থেকে তো একটু খেলনাকাটি কিনতেই হয় বলেন। তো সেই খেলনাকাটি একটুখানি মেয়ে ছেলে মেয়েদের জন্য কিনলাম। তো যা কিনছি সমস্তটাই আপনাদেরকে বাসায় গিয়ে দেখাবো। আর এই যে ঘড়ি, এখন কয়টা বাজে, পৌনে সাতটা বাজে গেছে। এখানে যে সব জায়গায় কিন্তু বাচ্চাদের খেলনার মানে দোকানটাই বেশি বসছে, আর হচ্ছে কসমেটিক্স, এই দুইটা জিনিস খুব বেশি বসছে। তো অনেকক্ষণ মেলায় ঘোরাঘুরির পরে আমরা এখানে দেখতে পেলাম একটা জাফরানি তান্দুরি চায়ের দোকান। তো আমি কোনোদিন তান্দুরি চা খাই নাই, তো আজকে এই যে ট্রাই করব, মানে খুব মন চাইতেছিল।
খাইয়ে দেখি যে কীরকম টেস্ট। তো এই যে উপরে সুন্দর গুঁড়া দুধ দিয়ে দিতেছিল, কিন্তু আমার একটা মানে অনেস্ট রিভিউ বলি, এই তান্দুরি চা ভুলেও কেউ খায়েন না, মানে একটা বাজে বাজে, আমার কাছে খুবই বাজে লাগছে এই চাটা। মানে নিচে ওই যে যেই মাটির যে কাপটা যে পোড়া দেয়, ওই পোড়া পোড়া পোড়ার যে উপরের মানে একটা ছালের মতন, ওইগুলা সব ওই চায়ের সাথে মিশে থাকতেছে। তো তারপরে আপনারা দেখলেন যে মুড়ি মুড়কির দোকান, আমি কথা বলতে বলতে ওইটা আর বলতেই পারলাম না। তো ওইখানে সমস্ত রকমের সুন্দর মুড়ি মুড়কি নিমকি সমস্তটাই আছে ওইখানে। তারপরে এই যে এইখানে আছে হচ্ছে এই যে বেতের জিনিসের দোকান, খুব সুন্দর বেতের জিনিসের মানে ঘর সাজানোর জিনিসের দোকান। এইখানে এই যে প্লাস্টিকের ফুলদানি, ব্যাগ পত্র, এইখানে আছে যে চায়ের কাপ, তারপরে আচার। তো মোটামুটি এইখানে সব কিছু আছে, এই যে কাঠের জিনিস এখানে আছে। তো এই হচ্ছে মোটামুটি মেলায় ঘোরাঘুরি। আর এখানে কিছু গামছা ধুতি এইসব জাতীয় জিনিস রাখছে। তো আমরা মোটামুটি এই মেলায় ঘুরলাম। তো কি কি কিনলাম টুকটাক হালকা পাতলা, তো ওইগুলা সমস্তটাই আপনাদেরকে বাসায় যেয়ে দেখাবো। তো এখন এই যে রিক্সায় চড়ে বাসায় চলে যাচ্ছি, আমার মেলা ঘোরা শেষ। তো চলে আসলাম বাসায়, এখন আপনাদেরকে দেখাবো আমি কি কি কিনছি। তো এইখানে হচ্ছে এই যে মেয়ের ছেলে আর মেয়ে, মানে দুইজনেরই, কোনটা ছেলে কোনটা মেয়ের কোনো মানে নির্দিষ্ট করা নাই। তো এইটা একটা কি খেলনা বলে আপনারা কেউ নাম জানলে আমার একটু জানায়েন তো। মানে এটা প্রজাপতিটা দেখতে খুব সুন্দর লাগছে, রং বেরং। আর আমি জানি এটা খালি ওই যে একটু ফু মানে এক পাশে তো আরেক পাশে খালি ওই যে ইগুলা নেয়, তো এইটুকুই জানি। তো ওইগুলো একটা কিনলাম, আর এই একটা পঞ্চাশ টাকা দিয়ে হেলিকপ্টার কিনছি মেয়ের জন্যে। এটা নির্দিষ্ট করে মেয়ের, কিন্তু ছেলেও এটা আনার পরে দেখি যে ছেলেও চালায়, মানে এই একটা নিয়ে দুজনে টানাটানি। তো এই যে মেয়ের জন্য হচ্ছে এই যে দুইটা চুলের রাবার আনছি, এই হচ্ছে বিশ টাকা। অন্য এইগুলো অন্যান্য দোকানে তিরিশ টাকা রাখে, তো এখানে আমি কমে পাই, তাই এখানে একটা আমি আনলাম। আর আনছি হচ্ছে এই যে একটা ওই যে চুলের উপরে দেয় ব্যান্ড, ওইগুলো একটা ব্যান্ড আনছি, এটা নিচে চল্লিশ টাকা। তো মোটামুটি মানে আপনি যদি ওইখানে কেনাকাটি ঠিকঠাক করতে পারেন তাইলে ভালোই কম দামে আর কি জিনিস পাবেন। তো আমার খুব একটা দরকার ছিল না, আমি শুধু মেলাটাই ঘুরতে গেছি। আর এই যে আর ওই যে ছেলের জন্য একটা রুবিক্স কিউব আনছি, এটা কি দেখাইছি আমি তো ভুলেই গেলাম। তো একটা রুবিক্স কিউব আনছি ছেলের জন্য, ছেলের জন্য একটা রুবিক্স কিউবও আনছিলাম, ওটা হয়তো আমি দেখাইতে ভুলে গেছি। একটা থ্রি বাই থ্রি একটা রুবিক্স কিউব আনছি, মানে ছেলের রুবিক্স কিউবের প্রতি খুবই আকর্ষণ, তাই একটু নতুনত্ব পাইছি তাই নিয়ে আসলাম। আর এই যে মুড়ি মুড়কির দোকান থেকে এই যে এই যে বাদামের, আমরা তো সিট কই, মানে বাদামের বরফি যাই কোন আপনারা, ওই রকম বাদামের চিট আনছি। আর হইতেছে নিমকি আনছি।
তো ওই ওই প্যাকেটে হচ্ছে নিমকি। তো মেলায় তো এগুলাই কেনা হয় বেশিরভাগ, তাই না? মেলায় মানে নিমকি, মুড়ি মুড়কি এই ওইগুলাই কিন্তু খুব মানে ভালো। এই যে এই নিমকিগুলা, তবে নিমকিটা একটু সামান্য লবণটা কম হয়েছে, মানে আমি তো খাওয়ার পরে বলতেছি তাই, তবে চিটটা খুব ভালো। তো মোটামুটি এই হচ্ছে আমার মেলা ঘোরা। তো আপনারা সিলেটে যারা যারা আছেন আপনারা অবশ্যই একবার মেলাটা ঘুরে দেখে যাইবেন। তো আজকের মতো আমি এখান দিয়ে বিদায় নিচ্ছি। আমার মেলা ঘোরা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে টাটা।